দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. Arambagh railway passengers welfare অ্যাসোসিয়েশনের বাৎসরিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়ে গেল রবিবার হুগলির আরামবাগ প্রফুল্ল চন্দ্র সেন রেল স্টেশন সংলগ্ন এলাকায়। জানা গেছে, এই অ্যাসোসিয়েশনের পথ চলা শুরু হয় দু হাজার বারো সালে। এরপর দু হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন পায়। এদিন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এই অ্যাসোসিয়েশনের কর্মকর্তা থেকে শুরু করে সদস্যরা রেল দপ্তরকে জানান। এদিন বেশ কিছু দাবি দাওয়া রাখতে দেখা যায় এই অ্যাসোসিয়েশনকে। তার মধ্যে এক ঘন্টা ছাড়া ছাড়া শেওড়াফুলি থেকে আরামবাগ ট্রেন চালু করার দাবি, গোঘাটের ভাবাদিঘি দ্রুত সমস্যার সমাধানের পাশাপাশি মায়াপুর স্টেশনে উপযুক্ত শেডের ব্যবস্থা দ্রুত যাতে করে দেওয়া হয় তার দাবিও জানিয়েছেন। এই অ্যাসোসিয়েশনের দাবিতে আরামবাগ স্টেশনে শুরু হয়েছে শেডের কাজ। জানা গেছে, চারটি শেড তৈরির কাজ চলছে। আরামবাগের দৌলতপুর রেল ব্রিজের নিচের যে রাস্তাটি খানা খন্দে ভরা, সেই রাস্তাটিকে দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন এই অ্যাসোসিয়েশন। এদিনের এই বাৎসরিক সভায় উপস্থিত ছিলেন তারক চক্রবর্তী, রূপক মুখার্জি থেকে শুরু করে এই অ্যাসোসিয়েশনের আরও অন্যান্য কর্মকর্তারা।
সেখান থেকে আর আরো একবার আমরা সম্মিলিতভাবে এই আহ্বান জানাচ্ছি, যাতে আরামবাগ সংলগ্ন মানুষের সুবিধা হয় আগামী দিনে। সেই জন্য আমরা আমাদের এই যে কাজকর্ম, সেই কাজকর্ম বিভিন্নভাবে, তবে কোনোভাবেই আমরা অবরোধের রাজনীতি করে নয়, অবরোধের কোনো বিশৃঙ্খল ভাবে নয়, কারণ আমরা একবারে একবার আলোচনার টেবিলে বসবো আর একবার অবরোধ করব, এই নীতি Arambagh welfare passengers welfare association সমর্থন করে না। আমরা যা কিছু করি গণতান্ত্রিক পদ্ধতিতে, সবাইকে সাথে নিয়ে, প্যাসেঞ্জারদেরকে সাথে নিয়ে। তাই আশা করি আমরা অবশ্যই আগামী দিনের যে বাধা বিপত্তি আছে সেইগুলো অতিক্রম করব অনায়াসেই আপনাদেরই সাহায্য সহযোগিতার উপর ভর করে। সেই জন্য যারা এখনো সদস্য পদ নেননি, আমাদের আরামবাগ রেলওয়ে প্যাসেঞ্জার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্য পদ গ্রহণ করুন এবং আগামী দিনে এই আরামবাগ
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
একই সঙ্গে ধন্যবাদ জানাই যারা আমাদের এই প্রচেষ্টাকে বিভিন্নভাবে সংবাদ মাধ্যম থেকে আরম্ভ করে প্রশাসনিক ক্ষেত্রে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরকে।
মায়াপুর স্টেশনে জলের প্রবলেম আছে।
আজকে কি বিষয় নয়, আমাদের আজকে actually Arambagh railway passengers welfare association বার্ষিক সাধারণ সভা।
আমরা যে যখন station ম্যানেজারকে বলা হয়, স্টেশন মাস্টার মশাইকে, তখন উনি চালান, আবার বন্ধ করে দেন, আবার যদি কেউ বলে তবে উনি চালান, এরকম ব্যাপার।
আমাদের এটা দু হাজার বারো থেকেই শুরু হয়েছে, দু হাজার পনেরোতে আমরা রেজিস্ট্রেশন পেয়েছি।
তা আমি এখানে সভাপতি এবং সম্পাদক মশাইদের আর একটা কথা বলবো, আমাদের মায়াপুর স্টেশনে কাজ হচ্ছে, কিন্তু কাজ হতে গিয়ে কিছুটা কাজ স্টেশনের কাজ ওই ইট পাতাগুলো কিন্তু কিছু কাজ হয়ে কিন্তু বন্ধ হয়ে গেছে এবং যারা কাজ করতেন তারাও কিন্তু নেই।
তা আমাদের দাবি যেগুলো আছে সেটা হচ্ছে এক ঘন্টা অন্তর অন্তর যাতে শেওড়াফুলি থেকে ট্রেনটা চালু হয়, ভাবাদিঘির সমস্যার যাতে দ্রুত সমাধান হয় এবং আরামবাগ স্টেশনে আমাদের যে প্রচেষ্টা সেই প্রচেষ্টা অনেকখানি সফল হতে চলেছে, যে শেডের কাজ শুরু হয়েছে।
আমার মনে হয় যদি এখান থেকে যারা আছেন এবং আমরাও থাকবো, তারা যদি সবাই মিলে গিয়ে বলি এই কাজটা পেন্ডিং কেন, কারণ আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি কোনো কন্ট্রাক্টর যদি কাজ নেয় এবং সেই কাজটা যখন পেন্ডিং রেখে চলে যায় আর সেটা হয়ে ওঠে না।
আমরা আগামী দিনে মায়াপুরের জন্য প্রপোজাল দিয়েছি যাতে শেডের কাজটা অবিলম্বে শুরু করা যায় এবং বর্ধমান যে যাওয়ার পথে দৌলতপুরে যে আন্ডারপাসটা আছে সেখানে আমরা ডিভিশনাল রেলওয়ে ম্যানেজারের অফিসে যেমন লিখিতভাবে এবং মৌখিকভাবে আমরা বিভিন্ন সময়ে দরবার করেছি এবং আরামবাগে যখন ডিবি ডিআরএম সাহেব এসেছিলেন তখন আমরা ওনার সাথে মিট করেছিলাম যাতে রাস্তাটা মানুষের চলাচলের ক্ষেত্রে সুবিধা হয়, সেই জন্য একটু কনস্ট্রাকশানটা ঠিকঠাক করা হয়, তার জন্য আমরা দাবি জানিয়েছি।
এর একদম দৃষ্টান্তমূলক উদাহরণ হচ্ছে মুতোডাঙ্গা থেকে কেউ কোনোদিন যদি ভেলে গেছেন দেখবেন, মুতোডাঙ্গা থেকে ভেলে পর্যন্ত আজকে পাঁচ বছর হলো রাস্তা একদম ভগ্ন দশা। আপনি যদি যান, কোনো লরির যদি পিছনে আপনি পড়েন বাইক নিয়ে, আপনার গোটা জামা প্যান্ট সব সাদা ধুলোয় ভর্তি হয়ে যায়।
এছাড়া আমাদের অন্যতম দাবি আছে সকালের দিকে ছটা আঠেরো এবং সাতটা পঁয়তাল্লিশের মাঝে একটা ট্রেন এবং রাত্রের দিকে হাওড়া থেকে ছটা চল্লিশ এবং আটটা চল্লিশের মাঝখানে একটা ট্রেন অবিলম্বে দিতে হবে।
এটা কিন্তু পাঁচ বছর হচ্ছে, কোনো কন্ট্রাক্টর নেই, কিচ্ছু নেই। সেই জন্যই আমি বলছি আমাদের এখানে যারা পদাধিকার বলে যারা আছেন, তারা যদি কোনোদিন যান এবং আমাদের সময় বলে যদি যান, আমরা অবশ্যই যাব।
এছাড়া আমাদের একটা সার্বিক দাবি যে শেওড়াফুলি থেকে আরামবাগ পর্যন্ত, সেটা যদি গোঘাট পর্যন্ত হয় আরও ভালো, যে প্রতি ঘন্টায় অন্তর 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 একটা করে ট্রেন চালানো, একটা একটা করে ট্রেন চালানো, যে ওই ট্রেনটাই রোটেট করবে শেওড়াফুলি আরামবাগ বা শেওড়াফুলি গোঘাট, এইভাবে আর কি, তাহলে অনেক যাত্রীর সুবিধা হয়।
কারণ এখন মায়াপুর স্টেশনের যে কলগুলো আছে সেই কলগুলো কাজ করে না, জল একটা পাইপ লাগিয়ে ট্যাপ লাগানো আছে, তাতে ট্যাপটা খুললে তবে জল পড়ে। তারকের মুখে শুনলাম মায়াপুর স্টেশনে নাকি শেডের জন্য ডিমান্ড করা হয়েছে, এটা খুব ভালো পদক্ষেপ। সবসময় আমরা যদি একতা না থাকি, উনি একজন আমার আগে বক্তব্য রেখে গেলেন, সত্যিই তাই।
এছাড়া নটা ছেচল্লিশের যে ট্রেনটা আছে আরামবাগ থেকে ছাড়ে, ওটা গোঘাট হয়ে আসে, ওই ট্রেনটা আমরা থ্রু ট্রেন করার জন্য, অর্থাৎ যাতে কম্পার্টমেন্ট চেঞ্জ করতে না হয়, অর্থাৎ রেক চেঞ্জ করতে না হয়, সেই জন্য আমরা এইটা দাবি জানিয়েছি ডিআরএম অফিসে এবং বিভিন্ন স্টেশনেও আমরা স্টেশন মাস্টারদের সাথেও যোগাযোগ করে চলি।
আমি যদি পার্সোনালি কোনো স্টেশন মাস্টারকে কোনো কিছু বলি তিনি শুনবেন না, কিন্তু যদি প্যাসেঞ্জার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে যে বলা হয়, তিনি গুরুত্ব সহকারে বিবেচনা করবেন এবং তিনি ভাববেন যে হ্যাঁ এই কাজটা করা উচিত। সেই জন্যই আমাদের এই এতে আমাদের আরো কিছু সদস্য বাড়ানো উচিত, সত্যিই উচিত। আর মায়াপুরের কথা বলতে গেলে বলতে বললাম তো আমরা আজকে দুজন, জানি না সদস্য সংখ্যা কজন, সেটা তারকই বলতে পারবে।
এইগুলো তো থাকছেই, তার সাথে যাত্রী স্বাচ্ছন্দ্যের সুবিধার জন্য আরও কিছু শেডের যেমন দাবি জানিয়েছি, তার পাশাপাশি শৌচাগার এবং পানীয় জলের ব্যবস্থা যাত্রী স্বাচ্ছন্দ্যের জন্য, ঠিক আছে।
এবং আমরা সদস্যর জন্য বলি, কিন্তু বহু লোক শুধু পয়সার জন্য নাকি দেয় না, এতে কারণ সামান্যতম পয়সা এমনি তারা আসতে চায় না, কি কি কারণ না কারণ জানি না।
আর আমরা সব জায়গাতেই একটু প্রচার করি আরামবাগ রেলওয়ে প্যাসেঞ্জার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে যে টিকিট কেটে ট্রেনে চড়ুন, রেলের আয় বাড়ান এবং আমাদের পরিবেশ রক্ষার জন্য আমরা বিভিন্ন সময়ে গাছ গাছ লাগিয়েছি এবং যাতে গাছগুলো বিভিন্ন সময় রক্ষণাবেক্ষণ করা হয় সেগুলোও আমরা সচেষ্ট থাকি।
আমরা অনেক চেষ্টা করেছি মেম্বার করার জন্য, কিন্তু হয়নি। আর আমারই এক বন্ধু স্বপন পাঁজা ভবাদিঘি সম্বন্ধে যে কথাটা বললো, সত্যিই সেটা ঠিক কথা। তবে আমার মনে হয়, জানি না ঠিক কি না, আমার মনে হয় যে ভবাদিঘি যে কাজটা বাকি আছে রেল যদি মনে করে করতে পারে, আমার মনে হয় যেটা আমি বন্ধুদের সাথে, আমার দু চারজন বন্ধুর সাথে আলোচনাও করি এবং ট্রেনেও বলি, কিছু আরপিএফ নামিয়ে দাও,
এর পাশাপাশি আমরা আরও সদস্যপদ বৃদ্ধি করে যাতে আমাদের এই কর্মকাণ্ডকে সুচারুভাবে ভবিষ্যতে সম্পন্ন করা যায়। আরামবাগবাসী তথা কামারপুকুর, গোঘাট, তালপুর, তকিপুর এবং তারকেশ্বর, বিষ্ণুপুরকে যাতে ভাবাদিঘির সমস্যা মিটিয়ে আমরা যাতে একটা রেলের মানচিত্রে একটা বড় জায়গা নিতে পারি, সেই জন্য আমাদের আন্দোলন অব্যাহত আছে এবং আশা করি আগামী দিনে সেটা রেলওয়ে অথরিটি এবং স্থানীয় প্রশাসনের সহযোগিতায় সেটা সম্পূর্ণ হবে আর কি।
কিছু আরপিএফ নামিয়ে দাও, যখন কাজ হবে যারা বাধা দেবে আরপিএফ যদি তাদের দু চার ঘা দেয়, যাদের দু ঘা পড়বে তারা কিন্তু আসবে, অতএব কাজ হয়ে যাবে। যেমন হচ্ছে না হলে কিন্তু ওই রকম বাঁকা পথে না কাজ করলে কিন্তু কাজ ওই ভবাদিঘির জন্য সত্যিই আমাদের একটা বিরাট প্রকল্প নষ্ট হয়ে যাচ্ছে। এই আর কি।
আপনার নাম এবং ডেজিগনেশন,
আমার নাম তারকনাথ চ্যাটার্জি,
এবার এই আমাদের সংগঠনকে সবাই যাতে
কি দায়িত্বে আছেন,
আমি সম্পা আমি কোষাধ্যক্ষ পদে আছি,
আরো সদস্য সংখ্যা বাড়ে এবং আরো যাতে ভালো অনুষ্ঠান হয়, সবকিছু হয়।
কি ডেজিগনেশনটা একটু বলুন।
আমার আগের বক্তা বলেছেন, সত্যি আমরা এই দিনটার জন্য ওয়েট করে থাকি।
ট্রেজারার, কোষাধ্যক্ষ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
তাদেরকে ভালোবাসা স্নেহ জানাই এবং সর্বোপরি আমার মাস্টারমশাই কিঙ্কর বাবু আছেন, আমার সরাসরি শিক্ষক, ওনাকে আমার সম্মান জানাই, প্রণাম জানাই। ছোট্ট কথা, এখানে তো বেশি আলোচনা বক্তব্য মানে ধৈর্য ত্রুটি, অল্পক্ষণ এটা আলোচনা, বক্তব্যের জায়গা তো নয়। সকলেই বলেছেন এটা হচ্ছে ওয়েলফেয়ার, মানে প্যাসেঞ্জারদের মঙ্গল, ভালো, কল্যাণ, তারই তো অ্যাসোসিয়েশন, সংঘ, সংগঠন। তো সেটা সংঘবদ্ধভাবে ইউনাইটেডলি অনেকটাই হয়েছে, হচ্ছে এবং আরো হবে। তো এখানে আমরা তো বছরে একবার আসি, মানে এটা একটা সামাজিক এই বিচ্ছিন্নতার মধ্যে সামাজিক মেলবন্ধনের একটা জায়গাও বটে, একটা মানসিক সাহচর্য পাই, আনন্দ পাই, হ্যাঁ, এটা একটা বিষয়। আর যেটা প্রস্তাব দুটো আছে এখানে, কিছুক্ষণ আগে আমি ওই চায়ের দোকানে গিয়ে আমার দু একজন বন্ধু বান্ধবকে নিয়ে ওখানে চা খাচ্ছিলাম। তো চায়ের দোকানে তো অনেকেই যায়, বিশেষ করে আমরা যারা সদস্য হয়েছি এই প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের, এই কয়েকজন সদস্য, তারও তারও তো
এসি নার্সিংহোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।